বন্দি ই করবান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ ক্ষুদার দান সোনার ভূমি তোমার জন্যেয়াম কি বন্দি ই করবান

বাংলাদেশ কোদারে জানি জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান শান্ত মাটির নিচ এখনো ঘুমিয়ে তিনশত ষাট আউলিয়া সৌর আওয়ার দেশের বাংলা ভাষা নিয়ে আছে মজিদ উসমানি ও জিয়া দেশ তো স্বাধীন বেশ সবুজ পতাকা চেতনা উঠবে জাগত কবি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদার তোমার জন্ম ভূমি তোমার জন্মে আমি কি বন্দির কি